رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم وإذ قلتم يا موسى لن نصبر على طعام واحد فادع لنا ربك يخرج لنا مما تنبت الأرض من بقلها وكثائها وفومها ومسها وبصلها قال أتستبدلون الذي هو أدنى بالذي هو خير اهبطوا مصرا فإن لكم ما سألتم وضربت عليهم الذلة والمسكنة وباءوا بغضب من الله ذلك بأنهم كانوا يكفرون بآيات الله ويقتلون النبيين بغير الحق ذلك بما عصوا وكانوا يعتدون رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقدة من لساني يفقه قولي اللهم ثبتنا عند الموت بلا اله الا الله اللهم اجعلنا من الذين امنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر امين يا رب العالمين ইনশাআল্লাহ এই খুতবায় আমি সুরা বাকার একষট্টিতম আয়াতটি নিয়ে কিছু ভাবনা এবং শিক্ষা আপনাদের সাথে আলোচনা করব আর এই আয়াতটি নিয়ে কথা বলতে গিয়ে আমি মনে করি আয়াতটি নিয়ে গভীর চিন্তাকারী প্রত্যেক ব্যক্তি উপলব্ধি করতে পারবেন যে আমাদের জন্য এই সময় এই ধরনের আয়াত নিয়ে গবেষণা কেন গুরুত্বপূর্ণ আল্লাহ আজ জল্লা আয়াতটিকে একটি বিশেষ প্রেক্ষাপটে এখানে সন্নিবেশিত করেছেন বনে ইসরাইল ফেরাউনের হাত থেকে রক্ষা পেয়েছিল তারা ফেরাউন থেকে রেহাই পেয়েছিল আর অনেক অনেক প্রজন্ম ধরে তারা ফেরাউনের শাসনের অধীনে বসবাস করে আসছিল তো দীর্ঘ সময় ধরে তারা অধিকৃত জনগোষ্ঠী হিসেবে বসবাস করেছে কর্তৃত্ববাদী একটি শক্তির অধীনে যা তাদেরকে শাসন করেছে দাসতুল্য আচরণ করেছে এবং নিচু জাত হিসেবে গণ্য করেছে এখন বিষয় হল নির্যাতনকারী এবং নির্যাতিতের মাঝে অদ্ভুত একটা সম্পর্ক রয়েছে পৃথিবীর ইতিহাসে আপনি দেখবেন যে কিছু জাতি অন্য জাতির দ্বারা শাসিত হয়েছে গোটা মানব ইতিহাস জুড়ে এমনটা ঘটেছে উদাহরণস্বরূপ জাপানিরা চাইনিজদের সাথে এমনটা করেছিল ব্রিটিশরা পৃথিবীর অনেক দেশেই এমনটা করেছে ডাচরা এমনটা করেছে ইন্দোনেশিয়াতে ইত্যাদি ইত্যাদি আর যখন এই আক্রমণকারী ঔপনিবেশিক শাসকরা কোথাও চলে আসে সেখানে বিজয়ী হওয়ার পর তাদের বিরুদ্ধে যুদ্ধরতরা ছাড়া সাধারণ জনগণ লক্ষ কোটি সাধারণ জনগণের কাছে প্রথমে মনে হয় না যে তাদের জীবনে খুব একটা পরিবর্তন এসেছে রোমানরা বিজয়ী হওয়ার আগে যে কৃষক ছিল রোমানরা বিজয়ী হওয়ার পরেও সে রয়ে গেছে তাদের প্রদত্ত কর হয়তো ভিন্ন কর্তৃপক্ষের হাতে যাচ্ছে কিন্তু জীবন খুব একটা পরিবর্তিত হয়নি যুদ্ধের সময়টা বাদে একইভাবে বিশেষত রোমান সাম্রাজ্য মঙ্গোলীয় সাম্রাজ্য অন্য যুদ্ধবাদ জাতিগুলো যারা গোটা পৃথিবী জুড়ে তাদের সাম্রাজ্যকে বিস্তৃত করেছে তাদের এটা করার একটা পন্থা ছিল এই যে তারা বিদ্যমান অবস্থাতে তেমন একটা পরিবর্তন আনত না তোমরা তোমাদের কার্যপদ্ধতি বজায় রাখো যেভাবে চাষবাস করছিলে তা চালিয়ে যাও বাজার যেভাবে চলছিল তা অব্যাহত রাখো এখন শুধু অর্থ এই দিকে আসতে হবে এইটুকুই তো সাধারণ মানুষের কাছে অর্থনৈতিক পর্যায়ে ক্ষমতার এই রদবদলকে খুব বেশি পরিবর্তন বলে মনে হতো না কিন্তু বিজয়ী শক্তির জন্য এটাও গুরুত্বপূর্ণ ছিল যে মানুষ যাতে জানতে পারে শহরে নতুন এক কর্তা এসেছে করের অর্থ নীরবে নিভৃত ভিন্ন গন্তব্যে সঞ্চালিত হবে এটুকুই যথেষ্ট না বরং কর্তৃত্বের একটা বহিঃপ্রকাশও থাকতে হবে মানুষের এটা স্বীকার করতে হবে যে একটি শক্তিধর সাম্রাজ্যের শক্তিধর সম্রাটের অধীনে বসবাস করছে তারা আর যেভাবে তারা এটা করতো তা শুধুমাত্র সামরিক শক্তি প্রদর্শনের মাধ্যমে না কারণ সেটা ছিল অনেক ব্যয়বহুল আর সেনাবাহিনী তো মূলত ব্যবহৃত হয় যুদ্ধক্ষেত্রে সেনাবাহিনী ব্যবহৃত হয় গুপ্তচর বৃত্তির কাজে গোপন সংবাদ সংগ্রহের কাজে যখন আপনি জনগণ নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী ব্যবহার করবেন সেই অনুপাতে তো জনসংখ্যাও অনেক বেশি আর এটা সেনাবাহিনীর কাজও না এজন্য এই ক্ষেত্রে অন্য অস্ত্র ব্যবহার করতে হবে আমি এগুলোকে অস্ত্র হিসেবে আখ্যায়িত করছি আমেরিকাকে এখন বলা হয়ে থাকে হৃদয় এবং মনের নিয়ন্তা এটাই বলা হয়ে থাকে এখন আপনার আর বন্দুক এবং বোমার প্রয়োজন নেই আপনার যা প্রয়োজন তা হল বিনোদন খেলাধুলা কনসার্ট রোমানরা এটা করেছে সকল রাজারাই এটা করেছে তারা বড় ধরনের আয়োজন করত। তাদের বিভিন্ন জাতীয় উৎসবের দিন থাকত জনগণকে এটা অনুভব করতে হবে যে সাম্রাজ্যের প্রতি তাদের আনুগত্য হল নাগরিকত্বের অংশ আর এই লোকগুলো বিজয়ী হয়েছে কারণ তারা জয়ী হওয়ার যোগ্য তাদের বিজয়ী হওয়াটা ইতিবাচক বিষয় তারা যদি জয়ী না হতো সাম্রাজ্য হিসাবে আমরা অগ্রগতি অর্জন করতাম না যদিও তারা আপনাকে নিজেদের অন্তর্ভুক্ত মনে করে না কিন্তু তারা চায় যে আপনি তাদেরকে নিজেদের পরিবার হিসেবে গণ্য করেন তারা কখনোই আপনাকে নিজের পরিবার হিসেবে গণ্য করবে না কিন্তু তারা চায় যে আপনি তাদেরকে নিজেদের পরিবার হিসেবে গণ্য করেন আর তারা এটা করে পতাকার মাধ্যমে কুচকাওয়াজের মাধ্যমে গান প্রদর্শনী এবং প্রপাগান্ডার মাধ্যমে তারা এগুলো সৃষ্টি করবে এমন কি ফেরাউনের সময়েও সে এগুলো সৃষ্টি করেছিল আপনি ফেরাউন রাজবংশের ইতিহাস অধ্যয়ন করলে এটা লক্ষ্য করবেন এটা অধ্যয়ন গুরুত্বপূর্ণ কারণ কোরআনে বারবার ফেরাউনের আলোচনা এসেছে আপনি যদি প্রাচীন মিশরীয় ফেরাউন সাম্রাজ্য নিয়ে জানেন তারা প্রচুর পরিমাণে অদ্ভুত কিন্তু ভীতিকর এবং শক্তিশালী স্মৃতিস্তম্ভ নির্মাণ করেছিল যেমন পিরামিড স্ফিংস এবং অন্যান্য আরও অদ্ভুত ধরনের স্থাপনা যা দেখার জন্য এখনও মানুষ এই সকল স্থান ভ্রমণ করে আর এই সকল স্থাপনা এমনভাবে নির্মাণ করা হয়েছিল যে যখন মানুষ নৌপথে ভ্রমণ করত তারা এই স্থাপনাগুলো নদীর তীরে দেখতে পেত ও এই লোকদের সাথে ঝামেলা করা যাবে না দেখো তারা কি নির্মাণ করেছে এটা ছিল ভীতি সৃষ্টির একটা মাধ্যম কোরআনে আল্লাহ আজাল পূর্ববর্তী জাতিগুলোর ব্যাপারে এই বিষয়টি বর্ণনা করেছেন যেমন হুদ আলাই ইসলামের জাতি তারাও এটা করত। তারা মূর্তি এবং বিশালাকার স্থাপনা নির্মাণ করত অন্য কোনো কারণে না বরং একটা ভাবমূর্তি একটা প্রভাব সৃষ্টির জন্য ঠিক তো এটা কোনো একটা বিষয়ের প্রতীক আপনারা জানেন যখন আমেরিকার বিদ্রোহীরা ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করেছিল তখন ফ্রেঞ্চরা যেহেতু ব্রিটিশদেরকে ঘৃণা করত ব্রিটিশদেরকে মানসিক যন্ত্রণা দেওয়ার জন্য তারা স্ট্যাচু অফ লিবার্টি উপহার দিয়েছিল ফ্রান্স এবং আমেরিকার মাঝে মৈত্রী সম্পর্কের প্রতীক স্বরূপ আর স্ট্যাচু অফ লিবার্টি কিসের প্রতিনিধিত্ব করে স্বাধীনতা বাক স্বাধীনতা ধর্মের স্বাধীনতা মত প্রকাশের স্বাধীনতা মানুষ হিসেবে যেমন ইচ্ছা বাঁচার স্বাধীনতা যদিও ফ্রান্স এই স্বাধীনতাগুলো উদযাপন করে সেখানে হিজাব পরিধান করলে আপনি চাকরি পাবেন না বায়োডাটাতে আপনার নামে মোহাম্মদ উল্লেখ করলে চাকরির ইন্টারভিউর জন্য ডাক পাবেন না সেই ব্যক্তি যিনি একজন সাদা চুলের সাদা চামড়ার আলজেরিয়ান তার নাম আব্দুল করিম তিনি একটি চাকরির আবেদন করেছেন কিন্তু তিনি তা পেলেন না তিনি নিজের নাম পরিবর্তন করে জেক রাখলেন আর সাথে সাথেই চাকরি ডাক পেয়ে গেলেন এটাই স্বাধীনতা কিন্তু এটা শুধু একটা প্রতীক এটা মানুষকে দেখানোর জন্য যে এর প্রতিনিধিত্ব আমরা করি এটাই আমরা উদযাপন করি এটা করা হয় পতাকা এবং এই জাতীয় অন্যান্য জিনিসের মাধ্যমে এখন বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কি ঘটে বেশিরভাগ মানুষের ক্ষেত্রে এই সাম্রাজ্যগুলো যা করেছিল তা হলো এই মানুষগুলো পৃথিবীর সম্পর্কে যেরকম চিন্তা করে তা নিয়ন্ত্রণ করত। আপনি যদি সেই সময় বসবাস করতেন তাহলে তারা চাইতো যে তাদের মতো করে জগৎ আপনি চিন্তা করেন তারা চায় সেভাবে আপনি জগৎকে দেখুন যেভাবে তারা আপনাকে দেখাতে চায় আর সেটা ছিল তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্রগুলোর একটি বনে ইসরায়েল ছিল দাসতুল্য মিশরীয় সমাজে তারা ছিল দাসতুল্য আর মুসা আলহাম তাদেরকে সেই দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত করেছিলেন এখন তারা মুক্ত তারা রয়েছে মরুভূমিতে মিশরীয় সেনাবাহিনী ডুবে গিয়েছে তারা ধ্বংসপ্রাপ্ত হয়েছে এখন তারা মুক্ত কিন্তু আসলে তারা মুক্ত নয় কারণ প্রকৃত আক্রমণটি সামরিক আক্রমণ ছিল না প্রকৃত আক্রমণটি ছিল মানসিক আক্রমণ তারা শারীরিক বিবেচনায় মুক্তি পেয়েছিল বটে কিন্তু মানসিকভাবে তারা মুক্ত হতে পারেনি তারা মানসিকভাবে মুক্ত হতে পারেনি তারা এখন একরকমভাবে মুক্ত আমি আপনাদেরকে একটা উপমা প্রদান করছি ধরুন কেউ কারাগারে রয়েছে মিথ্যা অভিযোগে তাকে কারাগারে বন্দি করা হলো। আর ২০ বছর কারাগারে কাটানোর পর সে মুক্তি পেল যখন সে মুক্তি পায় সে আবারও সূর্য দেখতে পায় সে আবারও স্বাভাবিক খাবার খেতে পায় সে আবারও বন্ধুত্ব তৈরি করতে পারে সে কি আর কখনও কারাগারের পোশাক পরিধান করতে চাইবে আমি সেই পোশাকগুলো মিস করছি সে কি এটা বলবে সে কি এটা বলবে যে কারাগারে যে তরল ধরনের খাবার দেওয়া হতো সেই খাবারটা আমি খুব মিস করছি আমি মুরগির মাংস খেতে চাই না আমি গরুর মাংস খেতে চাই না আমি বারবিকিউ খেতে চাই না আমি সেই পুরাতন নোংরা পাত্রটি চাই আর আমি অন্ধকারচ্ছন্ন স্থানে বসে খাবার খেতে চাই যেখানে ইঁদুর ঘুরে বেড়ায় কারণ আমি সেগুলো মিস করছি কেউ সেটা করবে না কেউই সেটা করবে না প্রকৃতপক্ষে সে যদি একটা ইঁদুর দেখে অথবা সে যদি কারাগারের খাবারের পাত্রটির মতো একটা পাত্র দেখতে পায় তার স্মৃতিতে সেটা ভেসে উঠতে পারে তার হয়তো পুরোনো দিনের কথা মনে পড়ে যেতে পারে সে হয়তো কান্না শুরু করে দিতে পারে তার সেটা মনে পড়ে যায় যখন সে কোনো পুলিশ অফিসারকে দেখে তার হৃদয়ের মধ্যে আতঙ্ক অনুভব করতে পারে কারণ সে এই অবস্থার মধ্য দিয়ে গিয়েছে এমন কি সে কারাগারের পাশ দিয়ে যাতায়াত করতে পারে না এটা তার জীবনের ভয়ঙ্কর কালো অধ্যায়ের কথা স্মরণ করিয়ে দেয় সে ভুলে যেতে চায় এই মানুষটি মুক্তি লাভ করেছে এবং এখন সে মুক্তির স্বাদ উপভোগ করতে চায় সে স্বাধীনতার স্বাদ উপভোগ করতে চায় তো মুসা আলাইসাল্লাম তাদেরকে নিয়ে মরুভূমিতে চলে গেলেন এটা মরুভূমি কোনো বাগান নয় এখানে বিচিত্র খাবারের সুব্যবস্থা নেই এখানে প্রচুর পরিমাণে ছায়া নেই তো আল্লাহ ছায়ার ব্যবস্থা করলেন অজাল্লাল না আলাই হিমুল গমাম তাই না ও আংজল্ না মান্না মন্না তো আল্লাহ তাদের জন্য মান্না এবং সালোয়া প্রেরণ করলেন খাবারের ব্যবস্থা হয়ে গেল টিকে থাকার জন্য প্রয়োজন ছিল পানি যা এসেছে বারোটি ঝর্ণাধারা থেকে ফাংফাজারাত ইসনাতা আশারাত আই না বারোটি ঝর্ণাধারা দেয়া হয়েছিল আমিষের ব্যবস্থা করা হয়েছিল সালোয়ার ব্যবস্থা করা হয়েছিল এই পাখির ব্যবস্থা করা হয়েছিল এই পাখি শিকার করে তারা মাংস আহার করতে পারত। আমিষ এবং চর্বির প্রয়োজন পূরণ হলো মান্না হলো এক ধরনের গম যা তারা উৎপন্ন করত তো তাদের জন্য সরকারার ব্যবস্থা করা হলো পানিরও অভাব ছিল না এটি ছিল পরিপূর্ণ পুষ্টির একটা ব্যবস্থা তারা সেখানে কোনো সমস্যা ছাড়া টিকে থাকতে পারত পূর্ণ স্বাধীনতা সহকারে তবে এই মানুষগুলো যারা শারীরিকভাবে মুক্ত হয়েছিল ঠিকই কিন্তু তখনও মানসিক দাসত্বে আবদ্ধ ছিল আর একষট্টি নম্বর আয়াতে তারা মুসা আল্লা কাছে আসলো আল্লাহ বলছেন ও ইদ উল স্মরণ করো যখন তোমরা মুসাকে বলেছিলে আমিন ওয়াহিদ আমরা শুধু এক ধরনের খাবার খেতে পারবো না একই খাবার বারবার খাওয়ার ধৈর্য আমাদের নেই দুপুরের খাবার কি মান্না এবং সালোয়া রাতের খাবার কি সালোয়া এবং মান্না একই জিনিস বারবার আমি আর এটা পারছি না কামন কিছুটা বৈচিত্র্য নিয়ে আসো তো তারা মুসা আলহ কাছে আসলো আর অভিযোগের এই অংশে তারা বলল ফাদা রব্বক ই খুরিজলানা তুমি ইহা ওয়া ফু মিহা ওয়া সিহা ও সলিহা তারা বলল কেন তুমি তোমার প্রভুর কাছে দোয়া করছো না তার উচিত আমাদের জন্য আরও বিচিত্র ধরনের সবজির ব্যবস্থা করা যেমন ডাল পেঁয়াজ কিছুটা তরকারি থাকা তো প্রয়োজন কিছু মশলা তো থাকা প্রয়োজন এই জিনিস খেয়ে যেতে পারবো না আমরা কি আল্লাহর কাছে ভালো খাবারের অর্ডার করতে পারি না এটাই তারা জিজ্ঞেস করছে এটা কেন গুরুত্বপূর্ণ কেন আল্লাহ এই সকল সবজির নাম উল্লেখ করলেন মজার বিষয় হল এইগুলো ছিল মিশরের জনপ্রিয় সবজি আর তারা তাদের মিশরীয় প্রভুদের সবসময় এই খাবার খেতে দেখেছে আর তাদের কাছে সেখানে সম্ভবত এটা তো শুধুমাত্র দুইটা খাবারের মিশ্রণ সেই খাবারের কিছুটা অবশিষ্টও ছিল আমি আপনাদেরকে উপমা দিয়েছি যে তারা কারাগারের খাবার মিস করে তাই না এখন তোমরা মুক্ত হয়ে গিয়েছ কিন্তু তোমাদের মস্তিষ্ক এখনও কারাগারের মধ্যে রয়েছে আর তোমরা সেই খাবারই চাইছ যা কারাগারে থাকতে উপভোগ করতে আর তোমাদের নবীকে জিজ্ঞেস করছো হ্যাঁ স্বাধীনতাটা চমৎকার কিন্তু আমরা কি জেলখানার খাবারে আবার ফিরে যেতে পারি মুসা উল্লেখযোগ্য একটা জবাব দিয়েছিলেন এটা শুধু খাবার নিয়ে নিয়ে ছিল ছিল না না এটা শুধু খাবার পৃথিবীর সবচেয়ে সাম্রাজ্যের শক্তিধর অধীনে আমরা বসবাস করেছি পৃথিবীর অন্য সকল জাতি ফেরাউনির ভয়ভীত ছিল আমাদের ফেরাউনি নাগরিকত্ব ছিল সর্বশ্রেষ্ঠ পরাশক্তি মিশরের পাসপোর্ট ছিল আমাদের আমাদের গ্রিন কার্ড ছিল সব কিছু ছিল আমাদের এই সব কিছু ত্যাগ করে এখন আমরা মরুভূমিতে এসে পড়েছি এই পাখি আর রুটি খাচ্ছি এটাই স্বাধীনতা এখানেই তুমি আমাদের নিয়ে এসেছ আমরা পৃথিবীর এক নম্বর জাতি থেকে পালিয়ে এসেছি আর তুমি এভাবে আমাদের জীবনযাপন করতে বলছ লক্ষ্য করুন তারা এক নম্বর জাতি ছিল না তারা ছিল এক নম্বর জাতির দাস কিন্তু তাদের চিন্তায় আমরা এক নম্বর জাতি কারণ মিশরীয় প্রভুরা তাদের মধ্যে এই ধারণা সৃষ্টি করেছিল যে তারা সেই সাম্রাজ্যের অংশ যদিও আপনি আসলে একটা পতঙ্গ যা তারা তাদের পায়ের নিচে পিষ্ট করে আপনি আসলেই পতঙ্গ ছিলেন যা তারা পিষ্ট করে তারা এমনটাই ছিল তো তারা ছিল দাস কিন্তু সেখান থেকে মুক্তি পেয়েও সেই পুরাতন জিনিসই তারা চাইছে ঔপনিবেশিক প্রভু তাদেরকে যা দিয়েছিল তাই তারা চায় তারপর মুসা আল্লাহ বললেন এহবে তু মিশ্রন মুসা আল্লাহাম বলছেন তোমরা আরেক মিশরে ফিরে যেতে চাইছ তোমরা নতুন একটা স্থানে যেতে চাইছ কিন্তু আসলে তোমরা আবারও সেই মিশরের অবস্থাই চাইছ মুসা আলহিসাল্লাম তাদেরকে একটি সতর্কতা প্রদান করেছিলেন এটাই যদি তোমরা চাও তোমরা যদি আবারও দাসত্বের জীবন চাও শারীরিকভাবে না হলে মানসিকভাবেও যদি তা চাও তাহলে এগিয়ে যাও নতুন এক মিশরে চলে যাও এইবার তোমাদের শাসন করতে ফেরাউন আসবে না ফেরাউন তোমাদের নিজেদের মাথাতেই রয়েছে আর তোমরা নিজেকেই নিজে ঔপনিবেশিক দাস বানিয়ে রেখেছ বারাকাল্লাহ হাকিম বিল ওয়ান হাকিম